হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কী রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি আপনাদেরকে কিভাবে মাসের পর মাস ডালপুরি এবং পরোটা ফ্রোজেন করে রাখবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আর আমার গাছের ফুলগুলো একটু করে দেখিয়ে দিলাম, লাল লাল ফুল দেখতে অনেক ভালো লাগছিল। এখন আমি এখানে ডাল ভিজাতে দেবো আর কি। আজকে ডালপুরি তৈরি করব, তো ডালপুরির জন্য এখানে ডাল ভিজাতে দেব। এই যে ডালগুলো আমি ভালো করে ধুয়ে রাইস কুকারে একদম ইয়ে করব আর কি, ফুটিয়ে নেব। এখানে কী কী মশলা দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অল্প করে জিরার গুঁড়া, আধা চামচের চেয়েও কম, চায়ের চামচের আধা চামচের চেয়েও কম আর কি। আর একটু করে হলুদ আর একটু মরিচের গুঁড়া। আর একটু ধনিয়ার গুঁড়া দেব। একটা তেজপাতাকে আমি ছোটো ছোটো করে দিয়েছি, আর একটা দারুচিনি আর আদা রসুন পেস্ট করে দিয়েছি আর কি। এখানে একটা এলাচি আর একটা দারুচিনিও দিয়েছি। এই যে এলাচ আমি একটু ফেটে দিচ্ছি আর কি। এবার ভালো করে এগুলো আমি হাত দিয়ে চটকে নেব ভালো করে, মশলাটা যাতে এখানে ঢোকে আর কি। এগুলো আমি এবার একটু ভেজে আপনাদেরকে দেখাবো আর কি। এটা এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। ওই যে এটা ফুটিয়ে নিয়েছি আর কি, ডাল এটা ফুটানো ডালটা আর দেখানো হয় না যে আর কি। ঠিক আছে, এখন এটাকে ভেজে নেব। ভেজে আমি পুর তৈরি করবো আর কি। এখন ডালটা দিয়ে দিচ্ছি এখানে। একদম শুকনো শুকনো করে আমি একদম শুকনো করে ফেলেছি, একদম শুকনো করে ভেজে নেব ভালো করে, অল্প একটু তেলে আর কি। দেখতে এই পুরটা এত বেশি মজা হয়েছিল বলার মতো না। আমি এভাবে যেভাবে আমি ভর্তা তৈরি করি, ডাল ভর্তা, ঠিক সেইভাবে পুরটা তৈরি করেছি আর কি। এত বেশি মজা হয়েছিল আর কি। এখন এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি। যেহেতু এখানে আমি যে এটা ফুটতে দেওয়ার সময় আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম।
এবার আমি এই যে ডালপুরি করার জন্য খামিটা তৈরি করে নেব। এখানে 1 কেজি পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি আর কি, লবণ। এবার লবণ আর তেল দিয়ে দেবো আর কি। এখানে যেহেতু 1 কেজি পরিমাণ, এখানে 8 চামচ, রান্নার চামচের 8 চামচ আর কি, তরকারি চামচের 8 চামচ আমি তেল দিয়ে দেব। এগুলো মানে তেল দিলে সুন্দর খাস্তা হয় আর কি। তেল দিয়ে আমি তো সোডা টোডা এখানে কিছুই ব্যবহার করতেছি না। দোকানের ডালপুরিতে তো এখানে ইস্ট আর অনেক সময় ইস্ট ব্যবহার করে, অনেক সময় অ্যালুমিনিয়াম না কি ব্যবহার করে। আমরা তো সেগুলো স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করছি, এগুলো দিচ্ছি না, এখন তেলটা দিচ্ছি আর কি, সয়াবিন তেলটা। এই যে এখন আরেকটু তেল দিয়ে দিলাম, যে এখানে মোট 8 চামচ তেল ব্যবহার করেছি আমি দ্বিতীয়বার, প্রথমবারে 4 চামচ, দ্বিতীয়বারে 4 চামচ, মোট 8 চামচ। ভালো করে আমি লবণ আর ময়দা আর তেলগুলো ইয়ে করে নেবো। এখন এই যে এখন কীভাবে এগুলো হয়েছে দেখবেন যে খাস্তা হবে, যে এরকম দলা দলা যখন আপনি তেল লবণ এগুলো মিক্স করবেন তখন আপনি হাত দিয়ে যখন দেখবেন দলা হয়ে গেছে, মনে করবেন যে আপনার এই যে মাখানোটা পারফেক্ট হবে। এখন অল্প অল্প আমি হালকা গরম পানি দিয়ে মিক্স করে নেব। আপনারা এই পদ্ধতি ফলো করে বানালে মাসের পর মাস, প্রায় 6 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। যেহেতু আমি চাকরিজীবী, সব সময় মানে বাসায় কাজ এগুলো করা সম্ভব হয় না। আমি যখন বন্ধ থাকে তখন কি এগুলো করে ফ্রোজেন করে রেখে দিই। হঠাৎ করে মেহমান আসলে আমি কি ভেজে মেহমানদের দিয়ে দিই আর কি। সব সময় আমার এই অভ্যাসটা আছে, আমি সিঙ্গারা, পরোটা, এগুলো পরোটা আর রুটি অনেক সময় এগুলো ফ্রোজেন করে রেখে দিই আর কি। আমাদের একটু সুবিধা হয়, কর্মজীবী যেহেতু সব সময় করা সম্ভব হয় না। এই যে আমি ভালো করে মথে নিয়েছি আর কি, যাতে সফট হয়। বিস্তারিত সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা তো এমনি 10 মিনিট 15 মিনিটের ভিডিও দেখতে চান না, তবুও আমি এটা আপনারা যাতে নতুন যারা করতে জানে না তাদের উদ্দেশ্যে করেছি ভিডিওটা, আর আমার ব্যাচেলর ভাই বোনদের উদ্দেশ্যে। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা যাতে এগুলো করে তাদের খেতে পারেন, কারণ তারা প্রিয়জনের সাথে থাকেন না, তাদের যদি ইচ্ছা করে তারা নিজেরা যাতে বানিয়ে খেতে পারেন সে তাদের উদ্দেশ্যে। এখন আমি 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো যাতে ডোটা নরম হয়ে যায়। এবার আমি বানিয়ে নেব। যে আমি কিভাবে ডালপুরি ফুল করছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখানোর কিছু না, আপনারা বলার কিছু না আর কি, আপনারা দেখে বুঝে নেবেন। এই যে আমি কিভাবে ফুল করে নিচ্ছি আর কি, সবগুলো আমি এভাবে এক এক করে আপনাদেরকে দু তিনটা করে দেখাবো, এরপর আমি বাকিগুলো ফুল করে আপনাদের দেখাচ্ছি আর কি। এই যে এভাবে আমি সব কিছু সবগুলা করে রেখে দেবো এক জায়গায়।
এই যে আমি এভাবে করছি আর কি, ফুল করে নিয়েছি। আর যারা আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। এখান থেকে আমি এডিট করে অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি, আপনাদের যাতে সুবিধা হয় সেজন্য, দেখতে সুবিধা হয় আর কি। আপনারা যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, এই যে আমি কীভাবে ফুল করছি সেটা দেখে দিচ্ছি আর কি। যারা সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে চলতে পারেন, আমার সাদামাটা জীবনের সাথে একাত্ম হতে পারেন। আর আমার যে সমস্ত ছাত্রছাত্রী আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এখন আমি আরেকটা করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় আর কি। আমি পরপর চারটা করে দেখিয়েছি আপনাদের। আমি যখন করছিলাম এখানে আমার মেয়েও ছিল পাশে, ওর হাতটা দেখা যাচ্ছিল আর কি। ওরা আমাকে হেল্প করতেছিল এই যেগুলো করার জন্য। ওরা, আমি যদি কিছু করতে বসি তাহলে ওরা আমাকে হেল্প করার জন্য ব্যস্ত হয়ে যায়। এই যে তিনটে, আরেকটা করে দেখাবো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও এগিয়ে যেতে উৎসাহিত করবে, আর সুন্দর সুন্দর আপনাদের জন্য ভিডিও দিতেও আমাকে উৎসাহিত করবে আর কি। এই যে আমি চারটা করে দেখালাম। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের জন্য সবসময় মহান আল্লাহর কাছে দোয়া করি যাতে আপনারাও আপনাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারেন। মহান আল্লাহ সবার মনের ইচ্ছা যাতে পূরণ করেন, মহান আল্লাহর কাছে সেই দোয়াই করি। একে একে আমার সবগুলো করা হয়ে গেছে। এই যে আরেকটা শেষের দিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। আমার সবগুলো হয়ে গেছে, এবার আমি বেলে নেব। আবার একটু করে বেলে নেব আর কি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ধৈর্য ধরে রাখার জন্য। আর আপনারা ধৈর্য ধরে দেখলে ভালো কিছু শিখতে পারবেন। আমাদের একটা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়ে যায়, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমাদের কষ্টগুলো সার্থক হয়। আমরা একে অপরকে সহযোগিতা করব আর প্রত্যেকে প্রত্যেকের ভিডিও লাইক দিয়ে দেখব, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছা যেতে পারবো আর কি। প্রত্যেকে প্রত্যেককে সাপোর্ট করব আমরা, একজন প্রত্যেকের কমেন্টে গিয়ে এক একজনকে সাপোর্ট করে আসবো একজনের চ্যানেলে। এখানে একটা বানিয়ে ফেললাম আর কি, বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে বানাচ্ছি। এখানে একটু একটু করে আটা দিয়ে ফেলতেছি আর কি, না হলে নিচে লেগে যাবে। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, অনেক কেটে কেটে করা হয়। এই যে সবগুলো আমি ডালপুরি বানিয়ে ফেলেছি। এখন আমি আপনাদেরকে আমি কিভাবে ফ্রোজেন করি সেটাও দেখাবো। এই যে আমি একটু সেঁকে নিই, যেমন সেঁকে না নিয়ে যদি ফ্রিজের মধ্যে রাখা হয় আর কি, বরফ জমার পর অনেকে রাখে, মানে আগে বানিয়ে একটা ট্রাই করে বরফ জমার জন্য রেখে দেয় আর কি। সেভাবে রাখলে একটার সাথে একটা লেগে গিয়ে সেগুলো কি ছাড়ানো অনেক কষ্টকর হয়ে যায়। এভাবে যদি আপনারা যদি একটু সেঁকে রাখেন তাহলে আপনি যখন ইচ্ছে তখন বের করে ভেজে নিতে আপনাদের সুবিধা হবে। আমি একটার সাথে দুইটা করে ইয়ে করে নিচ্ছি আর কি, একটু সেঁকে নিচ্ছি, আপনাদের দেখা যায় আর কি, একটু একটু করে সেঁকে নিচ্ছি আর কি, তাড়াতাড়ি যাতে আমার হয়ে যায়। এই যে দেখেন, এরকম করে সেঁকে নিয়ে আমি সব সময় পরোটাও এভাবে একটু সেঁকে রাখি। আজকে আপনাদের পরোটার কীভাবে আমি ফ্রোজেন করে রাখি মাসের পর মাস সেটাও দেখিয়ে দেব। যেহেতু আমি কর্মজীবী নারী, আমার বাচ্চারা পরোটা খেতে পছন্দ করে, আমি নিজে ব্যক্তিগতভাবে পরোটা খেতে অনেক পছন্দ করি। সেজন্য আমার যখন বন্ধ থাকে আমি অনেকগুলো পরোটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। আপনারাও যাদের ছোটো বাচ্চা আছে তারাও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এখন আমি সবগুলো পরোটা মানে ইয়ে করে নিয়েছি আর কি, একটু হালকা করে টেলে নিয়েছি আর কি। এখন আমি আপনাদেরকে, আমার ছেলেরা বলছে যে খাবো আম্মু, আমার ছেলে আর মেয়েটি, ওদের জন্য দুটি তিনটা মানে চারটা আমি ভেজেছিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। পরোটাগুলো মানে ডালপুরিগুলো কীরকম খাস্তা হয়েছিল ফুলে।
আপনারা চাইলে এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে সামনে রমজান আসতেছে, আপনারা এভাবে রেখে দিলে আপনাদের বাড়িতে যখন মেহমান আসবে তখন তাদেরকে ভেজে সার্ভ করে দিতে পারবেন। যারা কর্মজীবী নারী তাদের জন্য তো এগুলো অনেক বেশি উপকারী, আর যাদের ছোটো বাচ্চা আছে তারাও। আপনারা আমাকে এখন থেকে যে ভালোবাসা দিচ্ছেন, আর আপনাদের জন্য আমি মহান আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনারা যাতে আমাকে এভাবে ভালোবাসেন, ভবিষ্যতেও যাতে আমি আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। এই যে আমি একটু আমার মেয়েটা একটু ভিডিও করে দিল আমাকে। এই যে এবার আমি আরও কিছু খামি রয়ে গেছিলো যে সেগুলা দিয়ে পরোটা বানাবো আর কি। পরোটা কীভাবে আমি ভাঁজ করে নিচ্ছি সেটাও একটু দেখাচ্ছি আপনাদের। মনে হয় আরেকটা করেছিলাম, এটা আমি কেটে দিয়েছি সেজন্য। এই যে এখানে কিভাবে করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পরোটা আমি প্রথমে বেলে এখানে তেল, এই যে দেখাচ্ছি এখানে আরেকটা, এই যে তেল দিয়ে দিয়েছি আর কি। এই যে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের উপর আবার একটু ময়দা দিচ্ছি আর কি। ময়দা না, আটা দিয়ে করেছি আমি এটা। আটা যেহেতু স্বাস্থ্যসম্মত সেজন্য ডাল পুরিগুলিও আমি আটা দিয়ে করেছি। যেহেতু আমি 1 কেজি পরিমাণ নিয়েছিলাম সেজন্য এখান থেকে আমি কয়েকটা আপনাদের দেখার জন্য, পরোটার জন্য একই ডো নিয়ে পরোটাও বানানো যাবে। এই যে এভাবে আমি সবগুলো পরোটা, মানে পরোটার জন্য সবগুলো এভাবে ভাঁজ করে রেখে দেবো। তারপর একটা একটা বেলে নিচ্ছি আর কি, কীভাবে বেলে নিচ্ছি সেটাও আপনাদের দেখাচ্ছি। আপনারা কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নেবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব না। এই যে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। এই যে এবার আমি পরোটাগুলো সেঁকে নেব ফ্রিজে রাখার জন্য আর কি। পরোটাগুলো সেঁকে নিয়ে একদম এগুলো ঠান্ডা করে নিতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে আর কি। ফ্রিজে তো গরম জিনিস রাখা যায় না। এইভাবে আমি নিয়ে সবগুলো এবার ঠান্ডা করার জন্য একটা করে রেখেছি পেপারের উপর, যাতে বাড়তি ইয়াটা আর কি, পানিটা এখানে যে তাপটা বের হয় সেখান থেকে যে ঘাম হয় সেগুলা। এই যে আমি সবগুলো পরোটা এখন বক্সের মধ্যে কীভাবে ফ্রোজেন করছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখন ভিডিও শেষ পর্যায়ে, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা অবশ্যই পরবর্তী ভিডিও দেখবেন।